অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ। কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থাণু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়ই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য আমি কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছোটবেলায় আমার বেশ ছোটখাটো ছিমছাম একটি দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয়। এখন আমি মানিয়ে নিয়েছি। পাহাড়ের বদলে আমি এখন মেঘ চাই। মেঘ তো কেউ বিক্রি করে না। মেঘ আকাশেই থাকে, মাঝে মাঝে নেমে আসে নিচে। তখন আমি মেঘের ভেতরে হাঁটি। আমার সারা গায়ে মেঘের স্পর্শ লাগে। আমি ভিজে যাই না, শুধু একটা শিহরণ হয়। আমি ভাবি, মেঘ যদি আমার নিজস্ব হতো! কিন্তু মেঘ তো ধরা যায় না। মেঘের কোনো মালিক নেই।